সাম্প্রতিক এক আন্ডারকাভার তদন্তে উঠে এসেছে যে ব্রিটেনের ডেলিভারি সার্ভিস খাতে অবৈধ অভিবাসী এবং আশ্রয় প্রার্থীদের কাজে লাগানোর জন্য একটি সুসংগঠিত চক্র সক্রিয় রয়েছে। লেবার সরকার এবং প্রধান প্ল্যাটফর্মগুলো অবৈধ কাজের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও অপরাধীরা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে Deliveroo, Just Eat, Uber Eats এবং স্টুয়ার্টের মতো কোম্পানিগুলোর কুরিয়ার অ্যাকাউন্টগুলো অবৈধ অভিবাসীদের কাছে বিক্রি বা ভাড়া দিচ্ছে। এই তদন্ত প্রকাশ করে যে যুক্তরাজ্যে প্রবেশকারী অবৈধ অভিবাসীদের জন্য এটি সহজেই নগদ অর্থ উপার্জনের একটি উপায় হিসেবে কাজ করছে। উল্লেখ্য যে আন্ডারকাভার রিপোর্টার কৌশলগতভাবে একজন ছোট নৌকার অভিবাসীর আত্মীয় সেজে ডেলিভারি ড্রাইভারদের অনলাইন গ্রুপে প্রবেশ করেন। কিছুক্ষণের মধ্যেই তারা একাধিক ব্যক্তির কাছ থেকে কাজের প্রস্তাব পান এবং এমনকি একজন অবৈধ অভিবাসীকে কাজে লাগানোর জন্য একটি সক্রিয় কুরিয়ার অ্যাকাউন্টের অ্যাক্সেসও লাভ করেন। বিক্রেতারা খোলাখুলিভাবে আলোচনা করেন কিভাবে প্ল্যাটফর্মগুলোর বায়োমেট্রিক নিরাপত্তা ব্যবস্থা, বিশেষ করে ফেসিয়াল রিকগনিশন চেক এড়িয়ে যাওয়া যায়। একজন বিক্রেতা আকাশ ভার্মা জানান যে তার স্ত্রীর নামে খোলা একটি ডেলিভারি অ্যাকাউন্টের মাধ্যমে কাজ করা যেতে পারে এবং কর্মীরা দিনে মাত্র দুবার তার বাড়িতে এসে স্ত্রীর মুখ স্ক্যান করে চেকগুলো এড়াতে পারে। অন্যান্য বিক্রেতাদের মধ্যে ছিলেন আসিম মালিক, যিনি একটি স্টুয়ার্ট অ্যাকাউন্ট ভাড়া দিয়েছিলেন, যার প্রোফাইলে আসলে একজন মহিলার বিবরণ ব্যবহার করা হয়েছিল। এ নিয়ে রাজনৈতিক মহলে কঠোর সমালোচনা দেখা দিয়েছে। বিরোধী দলীয় নেতারা এই ঘটনাকে সরকারের অবৈধ অভিবাসন নীতির ব্যর্থতার গুরুতর প্রমাণ হিসেবে আখ্যা দিয়েছেন। তারা জোর দিয়ে বলেন যে ৬ মাস আগে সরকার যে ডেলিভারি কোম্পানিগুলোকে অবৈধ কাজ বন্ধ করতে ৯০ দিনের সময়সীমা দিয়েছিল, তা অকার্যকর প্রমাণিত হয়েছে। তাদের মতে, অবৈধ অভিবাসীদের জন্য এত সহজে নগদ অর্থের কাজ পাওয়া ক্যালাইসে থাকা অভিবাসীদের যুক্তরাজ্যে অবৈধভাবে প্রবেশের জন্য একটি উজ্জ্বল সংকেত হিসেবে কাজ করছে। অন্যদিকে সীমান্ত নিরাপত্তা ও আশ্রয় বিষয়ক মন্ত্রী সরকার কর্তৃক গৃহীত পদক্ষেপের ন্যায্যতা প্রমাণ করেছেন। তিনি বলেছেন, যে কোনো আশ্রয় প্রার্থীরই দেশের আতিথেয়তার সুযোগ নিয়ে অবৈধভাবে কাজ করা উচিত নয়। তিনি উল্লেখ করেন, নির্বাচন থেকে এখন পর্যন্ত প্রায় ৫০,০০০ অবৈধ অভিবাসীকে দেশ থেকে সরিয়ে দেওয়া বা বহিষ্কার করা হয়েছে। এছাড়া মন্ত্রী নতুন কঠোর আইনের প্রতিশ্রুতি দিয়েছেন, যা গিগ ইকোনমি কোম্পানিগুলোকে ডেলিভারি কর্মীদের জন্য রাইট টু ওয়ার্ক চেক বাধ্যতামূলকভাবে জোরদার করতে বাধ্য করবে। এদিকে ডেলিভারি কোম্পানিগুলো তাদের প্রতিক্রিয়া জানালেও নিজেদের অবস্থান ডিফেন্ডিং করেছে। ডেলিভারও স্বীকার করেছে যে তাদের প্ল্যাটফর্ম অল্প সংখ্যক নির্ধারিত ব্যক্তির কাছ থেকে আসা সুসংহত অপরাধমূলক কার্যকলাপের শিকার হচ্ছে। তারা দাবি করেছে যে তারা এখন একাধিক এবং এলোমেলোভাবে ফেসিয়াল রিকগনিশন চেক চালু করেছে, যার ফলস্বরূপ সাম্প্রতিক মাসগুলোতে হাজার হাজার সন্দেহজনক অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হয়েছে।
Just Eat এবং Uber Eats ও একই ধরনের উন্নত প্রযুক্তি এবং দৈনিক চেক ব্যবহার করে নিরাপত্তা বাড়ানোর কথা জানিয়েছে। তবে তদন্ত প্রমাণ করেছে যে এই নিরাপত্তা ব্যবস্থাগুলো এখনও অনায়াসে লঙ্ঘন করা সম্ভব, যা এই কালোবাজারের মোকাবেলায় আরও সমন্বিত সরকারি ও প্রযুক্তিগত হস্তক্ষেপের প্রয়োজনীয়তা তুলে ধরে।